অবসান তারা ঘোষণা করেছে। আমরা জানি যে নয় আগস্ট আরজি করে যে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল, তারপর থেকে কর্মবিরতি পালন করছিলেন রাজ্যের বিভিন্ন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। বিয়াল্লিশ দিন পর অবশেষে কর্মবিরতি আংশিকভাবে উঠছে। বৃহস্পতিবার জিবি বৈঠক, অর্থাৎ জেনারেল বডির যে বৈঠক, তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আন্দোলনকারীদের তরফ থেকে। গত নদিন ধরে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে তারা কিন্তু কর্মবিরতি মধ্যে দিয়েই তাদের কিন্তু ধর্নাও চলছিল, এটাও আমরা দেখেছি। এবং মুখ্যমন্ত্রীর সঙ্গেও কিন্তু এর মধ্যে বেশ কয়েকবার তারা কথা বলার চেষ্টা করেছেন এবং একবার বৈঠকেও তারা বসেছেন এবং এর মধ্যে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গেও কথা হয়েছে। আপাতত এই জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি আংশিক তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তবে আন্দোলন কিন্তু চলতে থাকবে, এ কথাই তারা কিন্তু জানিয়েছেন। বৃহস্পতিবার রাত্রে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চ থেকে সাংবাদিক বৈঠক করেছেন জুনিয়র ডাক্তাররা। সেখান থেকেই জানানো হয়েছে যে শুক্রবার থেকে কর্মবিরতি আংশিক তুলে নেওয়া হবে। ধর্ণা মঞ্চ উঠবে শুক্রবার থেকেই। বিকেলে তিনটে নাগাদ ধর্ণা মঞ্চ থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত জুনিয়র ডাক্তারদের একটি মিছিল হবে, তার মাধ্যমেই অবস্থান তুলে নেওয়া হবে। শনিবার থেকে বিভিন্ন হাসপাতালে জরুরি পরিষেবায় যোগ দেবে আন্দোলনকারীরা। এই আন্দোলনকারীদের তরফ থেকে দেবাশিস হালদার বলেছেন যে তারা শুক্রবার দিন যে মিছিলটা করবেন, সেই মিছিলের পরে নিজ নিজ কলেজে ফিরে গিয়ে বিভাগ ভিত্তিক এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিয়ার তৈরি করবেন। যেখানে যেখানে যে জিনিসগুলো প্রয়োজন প্রচণ্ড সেগুলো তারা চিহ্নিত করবেন। শুধুমাত্র অতি প্রয়োজনীয় জায়গাগুলোতেই তারা কিন্তু কাজে যোগ দেবেন, এই সিদ্ধান্ত তারা নিয়েছেন। বাকি জায়গায় কর্মবিরতি যেরকমটা চলছিল সেরকমটাই চলবে। এবং তারা কথা বলেছেন যে প্রয়োজনে তারা কিন্তু আবার পূর্ণ কর্মবিরতিতেও ফিরতে পারেন। যে দাবিগুলো নিয়ে রাজ্য সরকারের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়েছে জুনিয়র ডাক্তারদের, তার অনেক কটা দাবি পূরণ হয়েছে, আবার অনেক দাবি এখনো পূরণ হয়নি। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ, স্বাস্থ্যকর্তাদের অপসারণ জয় হিসেবেই দেখছেন, জানিয়েছেন আন্দোলনকারীরা। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের গ্রেপ্তারিও তারা আন্দোলনের ফল বলেই মনে করছেন। তবে বিচার সুনিশ্চিত না হওয়া পর্যন্ত কিন্তু আন্দোলন জারি থাকবে। অর্থাৎ বিচারটা কিন্তু যতক্ষণ না পর্যন্ত তারা পাচ্ছেন ততক্ষণ অবধি কিন্তু এই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলতে থাকবে।
হাসপাতালে চিকিৎসক, চিকিৎসাকর্মীদের নিরাপত্তা থেকে শুরু করে চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার, পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন জুনিয়র ডাক্তাররা। বুধবার সেই দাবি নিয়ে নবান্নে মুখ্য সচিবের বৈঠক হয়েছে, এটাও আমরা দেখেছি। সেখান থেকে বেরিয়ে যদিও ডাক্তাররা জানিয়েছিলেন তারা হতাশ, বৈঠকের কার্যবিবরণীতে মুখ্য সচিব স্বাক্ষর করেননি বলে অভিযোগ করেছিলেন তারা। তারপর বৃহস্পতিবার দেখা যায় স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে চিঠি দিয়েছেন মুখ্য সচিব, হাসপাতালগুলির পরিকাঠামো এবং চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে একগুচ্ছ পদক্ষেপ করেছে রাজ্য সরকার। তারপরে জুনিয়র ডাক্তারদের সিদ্ধান্তের কথা জানতে পারা যাচ্ছে। তবে আংশিক যে কর্মবিরতি চলবে বা প্রয়োজনে পূর্ণ কর্মবিরতিও যে আবার চালু হবে, এ কথাও কিন্তু তারা ঘোষণা করে দিয়েছেন। আন্দোলনকারী ডাক্তারদের মধ্যে অনিকেত মাহাতো একটা অন্যতম নাম। তিনি বলেছেন যে নয় অগস্টের যে ঘটনা, তাকে তারা অর্থাৎ ডাক্তারেরা প্রাতিষ্ঠানিক খুন বলে মনে করেন। সেই জায়গা থেকে মুখ্য সচিবের কাছে বৈঠকে কিছু দাবি দাওয়া তাদের ছিল। তারপর বৃহস্পতিবার একটি নির্দেশিকা এসছে, কেন্দ্রীয় হেল্পলাইন নাম্বার, প্যানিক বাটন চালু হয়েছে, কিন্তু কলেজে কলেজে ভীতির যে পরিবেশ, অর্থাৎ আমরা এর মধ্যে দেখেছি যে থ্রেট কালচারের একটা পরিবেশ তৈরি হয়েছে এবং আরও যে নানা রকম ভয় উদ্রেককারী যে পরিবেশ তৈরি হয়েছে, সেই বিষয়ে কিন্তু রাজ্যের তরফ থেকে কোনো সদর্থক ভূমিকা নেই। তাই আমাদের ন্যায় বিচারের লড়াই, অর্থাৎ আন্দোলনকারীদের ন্যায় বিচারের লড়াই তাই শেষ হয়নি। সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল যেটা হবে শুক্রবার দিন, অর্থাৎ আগামীকাল, তা যেন বিচারের দাবিতে মুখরিত হয়ে ওঠে। আপামর জনসাধারণকে সেই মিছিলে আমাদের সঙ্গে থাকতে অনুরোধ করছি। রাজ্যে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ডাক্তার হিসেবে তা আমরা এড়িয়ে যেতে পারি না। বন্যা কবলিত এলাকাগুলিতে আমরা শুক্রবার থেকে ক্যাম্প করব, জরুরি পরিষেবাতেও যোগ দেব। তবে আমাদের সুরক্ষা যতদিন না নিশ্চিত করা হচ্ছে ততদিন কিন্তু এই লড়াই চলতে থাকবে। প্রয়োজনে আবার কিন্তু পূর্ণ কর্মবিরতির যে কথা, সেই কথাটা কিন্তু তারা ঘোষণা করেছেন। অবস্থান তুলে নেওয়ার ঘোষণা করতে গিয়ে তারা জানিয়েছেন, যেরকমটা বলছিলাম যে এখনো বেশ কিছু দাবি নিয়ে সরকারের সদর্থক ভূমিকা দেখা যায়নি এবং যে নির্দেশিকা তারা পেয়েছেন সেই নির্দেশিকাতেও কিন্তু বেশ কিছু বিষয় কিন্তু এড়িয়ে যাওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী যে শুনানি রয়েছে সেই শুনানির আগে ওই বিষয়গুলিতে পদক্ষেপ করা না হলে আবার কিন্তু পূর্ব দমে কর্মবিরতি শুরু করা হতে পারে। এইভাবে কিন্তু তারা ইতিমধ্যে বিষয়টাকে জানিয়ে রেখেছেন এবং তারা দক্ষিণবঙ্গের যে বিভিন্ন বন্যা কবলিত এলাকা রয়েছেন সেই এলাকায় ক্যাম্প করবেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার থেকেই তারা কিন্তু এই জায়গায় যাবার চেষ্টা করবেন, অর্থাৎ যে বন্যা কবলিত এলাকাগুলোতে, সেই বন্যা কবলিত এলাকাগুলোতে তারা কিন্তু যাবার চেষ্টা করবেন। এবং এখানে আমরা একটা কথা শুনতে পাচ্ছি, অর্থাৎ এই ডাক্তারদের যে আন্দোলন বা এই যে ঘটনা উঠে এলো তার মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে থ্রেট কালচার, এই শব্দটা কিন্তু খুব আমরা শুনতে পেয়েছি। তো এই থ্রেট কালচারের যে বিষয়টা, সেইটা বিভিন্ন কলেজে কিভাবে চলতো, কারা চালাতো? পাঁচ দফা দাবিতে যে পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলনে যে জুনিয়র ডাক্তাররা নেমেছিলেন, তাদের মধ্যে কিন্তু একটা দাবি ছিল এই থ্রেট কালচারের অবসান, অর্থাৎ ভয় মুক্ত যে পরিবেশ সেটা কিন্তু গড়ে তুলতে হবে এবং থ্রেট কালচার বা হুমকি সংস্কৃতি সেটা কিন্তু শেষ করতে হবে, দাদাগিরি বন্ধ করতে হবে। এই মেডিকেল কলেজে হুমকি থেকেই জন্ম হচ্ছে এই শব্দবন্ধের। বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে বিভিন্ন কলেজ থেকে র্যাগিংয়ের অভিযোগ উঠেছে। আমরা যেরকমটা দেখেছিলাম গত বছরে যাদবপুরে যখন স্বপ্নদীপ মারা গেল, তখন কিন্তু আমরা এই র্যাগিংয়ের কথাটা জানতে পেরেছিলাম। যদিও জানতে পেরেছিলাম মানে আরও বেশ অন্যরকমভাবে একটা আন্দোলন শুরু হয়েছিল, র্যাগিং সম্বন্ধে নানা রকম একটা প্রতিবাদের কথা তোলা হয়েছিল সেই সময়, যদিও সবই কিন্তু এই মুহূর্তে থিতিয়ে গেছে, কিন্তু আমরা র্যাগিংটা দেখেছিলাম, র্যাগিংয়ের বিষয়টা সম্পর্কে কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম সেই সময়। এবং একই জিনিস কিন্তু এই মেডিকেল কলেজগুলোতেও চলছে। বিভিন্ন মেডিকেল কলেজে ভয় দেখানো হচ্ছে, বিভিন্ন সময়ে র্যাগিংয়ের অভিযোগ উঠছে এবং এর মধ্যে দিয়েই র্যাগিং, থ্রেট এইগুলো কিন্তু বিষয় চলছে। জুনিয়র ডাক্তার এবং ডাক্তারি যে ছাত্ররা, তাদের মধ্যে বেশ কিছু লোক অংশের দাবি যে দু হাজার কুড়ি থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মেডিকেল কলেজে দাদাগিরির বিষয়টা প্রকাশ্যে আসতে থাকে, অর্থাৎ ওই কোভিডের সময় থেকে নানা অভিযোগ উঠতে থাকে। তাদের দাবি এর পেছনে রয়েছে আনুগত্য লাভের ইচ্ছে এবং নিয়ন্ত্রণ করার ইচ্ছে। জুনিয়র ডাক্তারদের একাংশ টাকার বিষয়টিও উড়িয়ে দিচ্ছেন না, তাদের দাবি হুমকি দিয়ে টাকা আদায়ও চলতো মেডিকেল কলেজে, তবে আনুগত্য আদায় এবং নিয়ন্ত্রণ করার চেষ্টার বিষয়টি তার চেয়ে বেশি। কয়েক বছর আগে রাজ্যের একটি সরকারি হাসপাতালে কয়েকজন চিকিৎসককে মারধর করার অভিযোগ উঠেছিল, তারা এখন পিজিটি করছেন। ভয় দেখাতেই ওই চিকিৎসকদের মারধর করা হয়েছিল বলে অভিযোগ। সে সময়েও আন্দোলনের পথে হেঁটেছিলেন চিকিৎসকেরা। চিকিৎসকদের একাংশের দাবি, ওই ঘটনার সময় থেকেই সংগঠিত হতে থাকেন ডাক্তারি পড়ুয়া এবং চিকিৎসকেরা। তখন থেকেই কোট আনকোট দাদাদের আশঙ্কা হয় পরিস্থিতি হাত থেকে বেরিয়ে যেতে পারে। স্বাভাবিকভাবেই যখন সবাই একসঙ্গে জড়ো হচ্ছে, একটা আন্দোলন তৈরি হবার চেষ্টা হচ্ছে, তখন এই যারা অসাধু লোকজন অর্থাৎ এই তথাকথিত দাদারা, তাদের মনে একটা ভয়ের জন্ম নেয়, আশঙ্কার জন্ম নেয় যে পরিস্থিতিটা হয়তো হাত থেকে বেরিয়ে যেতে পারে। তখন থেকেই ভয় দেখানো কিন্তু আরও বাড়তে থাকে, বাড়তে থাকে হুমকি। এক একজনকে এক এক রকমভাবে কিন্তু ভয় দেখানো হতো। যারা এমবিবিএস পড়ছেন তাদের ফেল করিয়ে দেওয়ার হুমকি দেখানো হতো, হাউস স্টাফদের বলা হতো রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে বা বাতিল করানো হবে, হুমকি দেওয়া হতো কাউন্সিলিং নিয়েও। সিনিয়র ডাক্তারদের আবার হুমকি দেওয়া হতো বদলি করে দেওয়ার। এমনকি চিকিৎসক পড়ুয়াদের হস্টেলে ভালো ঘর দেওয়া হবে না বলেও ভয় দেখানো হতো। অর্থাৎ এত রকমভাবে কিন্তু ভয় দেখানো হতো এই সমস্ত মেডিকেল কলেজগুলোতে যারা পড়তে আসছেন তাদেরকে। অবস্থাটা এইরকম। এসএসকেএমএ হাসপাতালের সিনিয়র রেসিডেন্ট বিপ্রেশ চক্রবর্তী তিনি বলছেন যে সকলকে এক এক রকমভাবে হুমকি দেওয়া হতো না, কাউকে ফেল করানোর ভয় দেখানো হতো, সকলকে একভাবে হুমকি দেওয়া হতো না, কাউকে ফেল করানোর ভয় দেখানো হতো, কাউকে আবার রেজিস্ট্রেশন বাতিল, যেরকমটা বললাম, বিভিন্ন জনকে বিভিন্ন রকমভাবে কিন্তু ভয় দেখানো হতো। তিনি এটাও জানিয়েছেন যে সবসময় যে সিনিয়রেরা জুনিয়রদের হুমকি দিতেন তেমনটা না, উল্টোটাও হতো অনেক। তার কথায় দেখা গেছে যে অনেক ক্ষেত্রে যারা ইন্টার্নশিপ করছেন তারা গিয়ে সিনিয়রদের কাউকে কাউকে ধমকাচ্ছেন, হুমকি দিচ্ছেন। আসলে থ্রেট কালচারের মাথারা জুনিয়রদেরকে দিয়ে ওই হুমকি দেওয়াতেন, ফলে জুনিয়ররা নিজেদেরকে হিরো বল মনে হিরো বলে মনে করতেন। স্বাভাবিকভাবেই যারা সিনিয়র রয়েছেন তারা জুনিয়রদেরকে বলতো যে যাও ওখানে গিয়ে ওই ছেলেটিকে বা ওই মেয়েটিকে হুমকি দিয়ে এসো। এবং যখন তারা এই কাজটি করছে, অর্থাৎ জুনিয়ররা যখন সিনিয়রদের এই কাজটা করে দিচ্ছে, তখন স্বাভাবিকভাবেই একটা আমি নিজে বেশ একটা বড় জায়গায় পৌঁছে গেছি এরকম একটা বিষয় তারা মনে করতো। আর যাকে হুমকি দেওয়া হতো সেই সিনিয়র কিন্তু লজ্জায় পড়ে যেতেন এবং গ্লানিতে ভুগতেন। কিভাবে এমবিবিএস এ ফেল করানো হতো না, চিকিৎসকদের একাংশের অভিযোগ, যাদের আনুগত্য দাদারা আদায় করতে পারতেন না তাদের কখনো প্র্যাকটিক্যালে ফেল করিয়ে দেওয়া হতো। প্র্যাকটিক্যাল পরীক্ষার ফলাফলের রিভিউ করা যায় না, ফলে সমস্যায় পড়তেন সংশ্লিষ্ট পড়ুয়া। আরও অভিযোগ যে ডাক্তারি পড়ুয়াদের আনুগত্য মিলত না, তারা যখন ইন্টার্নশিপ করতেন তখনও বিভিন্নভাবে সমস্যা তৈরি করা হতো, তাকে ইন্টার্নশিপের শংসাপত্র দেওয়া হতো না। ওই পড়ুয়া যে সিনিয়র ডাক্তারের অধীনে ইন্টার্নশিপ করতেন তাকেও হুমকি দেওয়া হতো। চিকিৎসকদের অভিযোগ, এসবের নেপথ্যে খাতায় কলমে একটা লবি কাজ করত, সেই লবির অধীনে থাকলে মিলত নানাবিধ সুবিধা।
চিকিৎসকদের একাংশ অভিযোগ একাংশের অভিযোগ, হুমকি দেওয়ার নেপথ্যেও সক্রিয় থাকতো ওই লবি, যেটা উত্তরবঙ্গ লবি বলেই চিকিৎসক মহলে পরিচিত। একাধিক চিকিৎসক জানিয়েছেন যে ওই লবি সমস্ত সরকারি হাসপাতালেই সক্রিয়, ফলে কোনো জুনিয়র ডাক্তার হেনস্থার শিকার হয়ে অন্য কোনো হাসপাতালে চলে গেলেও মুক্তি কিন্তু মিলত না, সেখানেও তাকে হুমকি দেওয়া হতো। অর্থাৎ একটা বিশাল বড় চক্র কিন্তু এর মধ্যে কাজ করছে, যারা ক্রমাগত নজরদারি চালিয়ে যাচ্ছে। আরজিকর হাসপাতালের চিকিৎসক জুমিত সিং এর অভিযোগ, আমি তিন সাড়ে তিন বছর ধরে এই হুমকি সংস্কৃতির শিকার। আমরা কয়েকজন বিভিন্ন দাবি নিয়ে সরব হয়েছিলাম, যারা প্রতিবাদের সামনের সারিতে ছিলেন তাদের নিশানা করা হয়, হস্টেল থেকে জোর করে বের করে দেওয়া হয়, বিভিন্ন সময় ফতোয়া জারি করা হয়, অডিটোরিয়ামে ঢুকতে পারবো না, তখন অডিটোরিয়ামে হয়তো কোনো অনুষ্ঠান বা কর্মসূচি চলছে। জুমিতের দাবি সেখানেই হেনস্থার শেষ নয়, কেউ হয়তো এমবিবিএস এর কোনো বিষয়ে থিওরিতে বাহাত্তর শতাংশ পেয়েছেন অথচ প্র্যাকটিক্যালে পাশ করেননি। প্র্যাকটিক্যাল পরীক্ষার ফলাফলের যেহেতু রিভিউ হয় না, তাই প্রশ্ন করে লাভ নেই। আর এক চিকিৎসকের অভিযোগ, দাদারা যে পিজিটি পড়ুয়ার আনুগত্য পেতেন না, তাকে কঠিন পরিস্থিতির মুখে ফেলে দেওয়া হতো, কঠিন চিকিৎসার কেস দেওয়া হতো যাতে পিজিটি করতে শেষ করতে আর কি দেরি হয়ে যায়। হুমকির মুখে দাদার আনুগত্য পেলে কি কি সুবিধা মিলত সে কথাও জানিয়েছেন বিপ্রেশ। তাঁর কথায় কলকাতার কোনো হাসপাতালে কোনো নির্দিষ্ট বিভাগের হাউস স্টাফ পদটাই হয়তো ছিল না, দেখা গেল হঠাৎ একটি পদ গঠন হলো, বিজ্ঞপ্তি জারি হলো, তারপরে দেখা গেল যিনি হুমকি দিচ্ছিলেন তিনি হয়তো পদটি পেয়ে গেলেন। দেখানো হচ্ছে তিনি পদ পাওয়ার যোগ্য। কবে পদ তৈরি হলো, কেন একজনই সুযোগ পেলেন, উত্তর নেই। বিস্তারিত জ্ঞান ছাড়াও অনার্স পেয়েছেন কেউ কেউ। বিপ্রেশের অভিযোগ, যারা ওই চক্র বা লবির সঙ্গে ঘনিষ্ঠ তাদেরই সুবিধা দেওয়া হতো। আন্দোলনরত চিকিৎসকদের অনেকের বক্তব্য, ধমকাতে বা চমকাতে পারবেন এমন জুনিয়র ডাক্তার বা ডাক্তারি পড়ুয়াকেই হুমকি দিতে বলা হতো, বদলে তিনি নিশ্চিত থাকতেন ডিগ্রি পাওয়ার ব্যাপারে, পাশ করার চিন্তা থাকতো না, ফলে পড়াশোনা থেকে তার নজর সরে যেত। পাশাপাশি তিনি দাদাদের সুনজরে থাকতেন, নিজেরও একটা দাপট থাকত। চিকিৎসকদের একাংশ আরও মনে করেন যে দীর্ঘদিন মেডিকেল কলেজগুলিতে নির্বাচন না হওয়ার কারণে জাঁকিয়ে বসেছিল থ্রেট কালচার। আন্দোলনকারী চিকিৎসকদের পঞ্চম দফার দাবিতে ওই নির্বাচন করানোর কথাও বলা হয়েছে। আজকের দিন আমরা দেখতে পাচ্ছি যে অনেকে যারা এই চিকিৎসকদের আন্দোলনকে খুব একটা ভালো চোখে দেখছেন না, তারা কিন্তু এই যে নির্বাচন, এই নির্বাচন করার কথাটা নিয়েও কিন্তু কটাক্ষ করছেন। বলা হচ্ছে যে তিলোত্তমার বিচার চাইতে গিয়ে হঠাৎ নির্বাচনের কথা কেন উঠছে, তার মধ্যে তার মানে এদের মধ্যে কিন্তু রাজনীতি রয়েছে। কিন্তু আমরা জানি যে স্কুলের পরবর্তী যে স্তরটা শুরু হয়, অর্থাৎ কলেজ, বিশ্ববিদ্যালয়, এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতে কিন্তু নানা রকম বিষয় থাকে এবং সেই নানা রকম বিষয়গুলোকে যাতে সঠিকভাবে চালনা করা যায়, সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায়, সঠিকভাবে সেগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য কিন্তু একটা দলের প্রয়োজন হয় এবং সেখান থেকেই আসে এই নির্বাচনের বিষয়টা। এবং এই যে নির্বাচন যদি দীর্ঘদিন না হতে থাকে, যদি নির্বাচনে দীর্ঘদিন যদি নানা রকম ভুলভাল কাজ হতে থাকে, তাহলে কিন্তু সেখানে একটি দলই টিকে থাকবে এবং তার ফলে এই ধরনের যে অপসংস্কৃতি, অর্থাৎ এই থ্রেট কালচার বা নানা রকম আরও যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু বাড়তে থাকবে। সেই জন্যই মেডিকেল কলেজগুলোতে বা কলেজে বা ইউনিভার্সিটিতে ইলেকশন অর্থাৎ নির্বাচনের বিষয়টা কিন্তু রয়েছে এবং সেখানে সুষ্ঠু নির্বাচন হওয়াটাও কিন্তু খুব দরকার। তো মেডিকেল কলেজগুলোতে দীর্ঘদিন ধরে কোনো নির্বাচন না হওয়ায় এই যে হুমকির যে সংস্কৃতি সেটা কিন্তু জাঁকিয়ে বসেছে। কোনো কোনো কলেজে তো দু হাজার সতেরো সালে শেষবার নির্বাচন হয়েছে, অর্থাৎ আজকে আমরা দাঁড়িয়েছি দু হাজার চব্বিশে, দু হাজার সতেরোতে শেষবার নির্বাচন হয়েছে, অর্থাৎ সাত বছর ধরে কোনো ভোটই হয়নি। অথচ সকলে দায়িত্বহীন ক্ষমতা ভোগ করতে চাইছেন, সে কারণে হুমকি দিয়ে কর্তৃত্ব ফলানোর চেষ্টা করা হতো। তিনি বলেছেন যে বাম আমলে আমি বাম বিরোধী হয়ে ভোটে লড়েছি, জিতেওছি একবার, তখন নির্বাচন করা করানো হতো, সেই নির্বাচনের গুরুত্বও ছিল। এখন নির্বাচন হয় না, তাই সমান্তরাল একটা ক্ষমতা কক্ষ তৈরি হয়েছে। আন্দোলনকারী চিকিৎসকেরা মনে করেন এই কারণেই দাপট বৃদ্ধি পেয়েছে। আমরা নাম পাচ্ছি অভিক দে, বিরূপাক্ষ, এদের নাম পাচ্ছি। কলেজে কলেজে ভয় দেখিয়ে তারা আনুগত্য আদায় করেছেন। বিরূপাক্ষের সঙ্গে এক জুনিয়র ডাক্তারের ফোনালাপ প্রকাশ্যে এসেছে বলে অভিযোগ, যদিও সেই যে অডিও ক্লিপ সেটার যে কতখানি সত্য কতখানি মিথ্যা সেটা আমরা জানতে পারিনি। আরজিকর হাসপাতালে চিকিৎসকের মৃতদেহ নিয়ে মৃতদেহ যে ঘরে ছিল সেখানে অভিক ছিলেন বলে অভিযোগ উঠেছিল, সেই নিয়ে উঠেছে প্রশ্ন, তারপরেই টান পড়েছিল সুতোয়। একে একে উঠে এসেছিল মেডিকেল কলেজে হুমকি সংস্কৃতি এবং ভয় দেখানোর অভিযোগ, উঠে এসেছিল বর্ধমান শাখার নাম, যার মাথা ছিলেন বিরূপাক্ষ, অর্থাৎ বিরূপাক্ষ বিশ্বাস। আপাতত অভিক দে এবং বিরূপাক্ষদের সাসপেন্ড করা হয়েছে, কিন্তু আন্দোলনকারী চিকিৎসকেরা মনে করেন হুমকি সংস্কৃতির শিকড় কিন্তু আরও গভীরে, তার সঙ্গে জড়িত আরও অনেকে। সেই কারণেই তারা চাইছেন বিভিন্ন মেডিকেল কলেজে প্রশাসনের কড়া হস্তক্ষেপ, যাতে শিকড় থেকে উপড়ে ফেলা যায় সেই সংস্কৃতি।
এখন এই হচ্ছে গোটা পরিস্থিতিটা। এবারে এই যে আমরা দেখতে পাচ্ছি তাহলে কি সরকারি মেডিকেল কলেজে নানা রকম একটা দুর্নীতির কিন্তু ঘাঁটি হয়ে উঠেছিল। এবারে সেই ঘাঁটি বা সেই যে ঘুঘুর বাসা যাই বলুন না কেন, সেইটাকে একেবারে গোড়া থেকে উপড়ে ফেলার জন্য ডাক্তাররা কিন্তু আন্দোলন শুরু করেছিলেন। এবং এই অবস্থা যদি দীর্ঘদিন চলতে থাকে, আমরা যেটা দেখেছি যে সরকারি শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার আজকে কি হাল, এবং এই যদি ঘটনা এই যদি ঘটনাক্রম একইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সরকারি স্বাস্থ্য যে ব্যবস্থা, সেই স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে, সে কথা কিন্তু বলাই বাহুল্য। এবং এই জন্যেই সাধারণ মানুষের নিজেদের স্বার্থে উচিত এই বিষয়গুলোকে নিয়ে কথা বলার এবং এই বিষয়গুলোকে নিয়ে সরাসরি প্রশ্ন করার যে কেন এই ধরনের ঘটনাগুলো ঘটছে। দিনের শেষে সাধারণ মানুষ ট্যাক্স দিচ্ছেন, সকালে ঘুম থেকে ওঠা শুরু করে রাত্রেবেলা ঘুমোতে যাওয়া অবধি যা যা জিনিস আমরা কিনছি, যা যা জিনিস ব্যবহার করছি, সব জিনিসগুলো কিনতে গেলেই কিন্তু আমাদেরকে একটা ট্যাক্স দিতে হয়। সেটা কখনো ডিরেক্টলি দিতে হয়, কখনো ইনডিরেক্টলি দিতে হয়, কিন্তু দিতে হয়। এবারে এই ট্যাক্স দেওয়ার পরেও আমরা পরিষেবা কি আদৌ পাচ্ছি? আমরা যদি আমাদের চারিদিকে একটু তাকাই তাহলে দেখতে পাবো যে কোনো কিছুই যে খুব একটা ভালো অবস্থায় রয়েছে তা কিন্তু নয়। রাস্তায় গর্ত রয়েছে, বাড়ির সামনে যে নোংরা পড়ে আছে সেই নোংরা পড়েই থাকছে, কেউ ওটাকে তুলছে না। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য খেলার মাঠ থেকে শুরু করে পার্ক থেকে শুরু করে এগুলো কোনো কিছুই আর থাকছে না, সবই চলে যাচ্ছে প্রমোটারদের দখলে। এমনকি রাস্তার ফুটপাতও চলে যাচ্ছে যারা নির্মাণ সামগ্রীর যারা সিন্ডিকেট চালাচ্ছেন তাদের কাছে, তারা সেখানে বালি পাথর এগুলোকে স্তূপাকৃতি করে রাখছেন, ফুটপাতকে রাস্তাকে নিজেদের স্বার্থে ব্যবহার করছেন। আমরা দেখতে পাচ্ছি যে সরকারি যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার আজকে কীরকম দশা, অথচ আমরা কিন্তু ট্যাক্স দিয়ে যাচ্ছি। তাহলে কি হচ্ছে, আমাদের ট্যাক্সের জন্য টাকা কাটছে একদিকে, আবার অন্যদিকে আমরা শিক্ষা বলুন স্বাস্থ্য বলুন সেগুলোকেও গ্রহণ করার জন্য আলাদা করে আবার টাকা দিতে হচ্ছে। অর্থাৎ আমি দিনের শেষে যদি একশো টাকা রোজগার করি, সেই একশো টাকার মধ্যে আমি হয়তো সেখান থেকে দশ টাকা দিচ্ছি ট্যাক্স হিসেবে সরকারকে, এবং সেই দশ টাকার মধ্যেই কিন্তু আমার স্বাস্থ্য, আমাদের বাচ্চাদের যে শিক্ষা, এই বিষয়গুলো কিন্তু অন্তর্ভুক্ত ছিল, পানীয় জল এগুলো অন্তর্ভুক্ত ছিল। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি যে আজকের দিনে দাঁড়িয়ে অধিকাংশ জায়গাতে পানীয় জলটা আলাদা করে কিনে খেতে হচ্ছে, বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করানোর জন্য আমাদেরকে যেতে হচ্ছে কোথায়? কোনো বেসরকারি স্কুলে। নিজেদের শরীর খারাপ হলে আমাদেরকে যেতে হচ্ছে কোনো একটা বেসরকারি হাসপাতালে, কারণ সরকারি হাসপাতাল, সরকারি স্কুল বা সরকারি শিক্ষা, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে সেখানে আমরা কোনোভাবেই ভরসা রাখতে পারছি না। তার মানে আমরা একশো টাকা রোজগার করেছিলাম, তার মধ্যে দশ টাকা ইতিমধ্যেই আমরা ট্যাক্স হিসেবে দিয়ে দিয়েছি নানাবিধভাবে, এবং তারপরেও আমাদেরকে স্বাস্থ্য এবং শিক্ষার জন্য অতিরিক্ত খরচ করতে হচ্ছে, যেটা কিন্তু আমরা ইতিমধ্যেই ট্যাক্স হিসেবে সরকারকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই পরিষেবাটা আমরা গ্রহণ করতে পারছি না বা সরকার সেই পরিষেবা দিতে পারছে না, তারা ব্যর্থ। এবং এখানেই হচ্ছে সমস্যা। অর্থাৎ আমরা যে ট্যাক্স দিচ্ছি সেই ট্যাক্সটা সম্পূর্ণরূপে বিফলে যাচ্ছে। এই জন্যই কি আমরা ট্যাক্স দিই? এই প্রশ্নগুলো কিন্তু করতে হবে, এবং এই প্রশ্নগুলো শুধু নিজের জন্য নয়, কারণ এই প্রশ্নগুলো যদি করেন তাহলে কিন্তু এর মাধ্যমে সামগ্রিকভাবে দেশের সমস্ত স্তরের নাগরিকদের উপকার হবে। কারণ দেশে শুধু শুধু বড় লোকরা নেই বা মধ্যবিত্তরাই নেই, গরিব লোকেরাও আছে, তাদের জন্য ভাবতে হবে। যদি দেশকে ভালোবাসেন, যদি দেশকে ভালোবাসতে হয় তাহলে দেশের নাগরিকদের ভালোবাসতে হবে, এবং এই নাগরিকদের ভালোবাসতে গেলে নাগরিক যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলোর দাবি জানাতে হবে। যতক্ষণ না পর্যন্ত সেই দাবি জানানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু যে অবস্থা চলছে তা কিন্তু সেই অবস্থাতেই থাকবে, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাই আমরা আজকে দেখতে পাচ্ছি যে বাড়ির চারদিক নোংরা হয়ে পড়ে রয়েছে, কোথাও যদি বন্যা হচ্ছে সেখানে সরকারি ত্রাণ ঠিকভাবে পৌঁছচ্ছে না, কোথাও যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে সেখানে সঠিকভাবে নজরদারি করা হচ্ছে না, সেখানে সঠিকভাবে যে সমস্ত পীড়িত মানুষেরা রয়েছেন তাদেরকে দেখা হচ্ছে না, এবং এইভাবেই সামগ্রিকভাবে দেশটা চলছে, যেটা কিন্তু একেবারেই কাম্য ছিল না। এবং যতদিন যাচ্ছে তত এর কিন্তু একটা অবনমন হচ্ছে, অর্থাৎ সবকিছু আরও বেশি যেন মনে হচ্ছে নিম্নমুখী হতে থাকছে। এবং এইখান থেকেই যাবতীয় আশঙ্কা যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে বেড়ে উঠবে এই রকম একটা সমাজের মধ্যে, এই রকম একটা পরিবেশের মধ্যে। কথাটা শুনলে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব।
এবং এই অবস্থাকে পাল্টাতে গেলে যদি নিজের সন্তান সন্ততিদের প্রতি সত্যিই ভালোবাসা থেকে থাকে, তাহলে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে কিন্তু পাল্টাতে হবেই। তা না হলে কিন্তু খুব একটা আমরা কিন্তু ভালো দিকে যাব না বা যাচ্ছি না। শুধু আমরা আমাদের চারিদিকে রেখে দিচ্ছি সাম্প্রদায়িক বিষ এবং তার সঙ্গে আরও নানা রকম আবর্জনা। এর মধ্যে আমরা আমাদের বাচ্চাদেরকে রেখে দিয়ে হয়তো বিদায় নেব এবং তারা নিজেদের মতো করে মারামারি করে থাকবে। এই হচ্ছে বিষয়। যাই হোক, আপাতত এটুকুই। পরবর্তী সময় আবার কোনো একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।